ছেড়ে দাও ভাই, আমি এই নিয়ম পালন করতে পারছি না। হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমি কিন্তু একদম ভালো নেই, কেননা 5-6 দিন থেকে আমার উপর দিয়ে যা যাচ্ছে তা মানে বলে বোঝাতে পারবো না। তো আজকে 6 দিন হলো, তো ধরো আসুতের ভাত খেতে খেতে একদম বমি চলে আসছে, পুরো খেতে পাচ্ছি না কিছু। আর আমার লাদুস নুদুস ভুঁড়িটা কমে গিয়েছে মনে হচ্ছে একটু একটু। তো কিছুই খেতে ভালো লাগছে না, আসলে ঝাল লবণ তেল মশলা খাওয়া মুখ তো, তো ধরো আর পাচ্ছি না। তো এখনো 6, 7, 8 দিন এখনো এইভাবেই চলবে, জানি না কিভাবে থাকতে পারবো। তারপর গায়ে সাবান টাবান মাখিয়ে নিয়ে পুরো নিজেকেই নিজের মানে রুচছে না, রুচিতে আর আসছে না। থাকে কি করে সবাই, করে কি করে। তো এদের নিয়ম 15টা দিন, আর আমাদের বাবার বাড়ির ওখানে নিয়ম 12টা দিন, 11-12 দিনে কমপ্লিট। আর এদিকে 15টা দিন মানে এক মাসের অর্ধেকটা মাস এইভাবে কাটানো কখনো করিনি। তো এই মানে 6টা দিন আর কটা দিন যেন কাটছেই না, আমার ভালো লাগছে না। আমি কখন হাউ মাউ করে কাঁদতেই লাগবো, আর পারছি না। ছোট থেকে কোনোদিন কেউ মরেওনি, আর এসব করতেও হয়নি। তাই বুড়ো বয়সে এখন আমাকে করতে হচ্ছে, ভালো লাগছে না। আর আমি ডেলি blog করি, ব্লগও করতে পারছি না। মানে দেখছো চুলগুলোর কি অবস্থা, সব আমার উঠে গেল চুলগুলো, একে ব্যাজ বেজে গরম, তারপরে এই অবস্থা, মানে আমাকে দেখে মায়া হচ্ছে না একটু। ছেড়ে দাও ভাই, আমি এই নিয়ম পালন করতে পারছি না, পারছি না। চলো কটা দিন পার করি যাই তাই করে, তোমরা পাশে থেকো একদম, কিন্তু ভুলে যেও না। আছি আমি, মরিনি, আমি মরিনি, মরবো না।